ববেজার তোল না নাই ঈশ্বরতে ভালোবাসে শুধু আমার মা ববেজার তোল না নাই সেই মা তোমার চলে গেলে গো সেই মা তোমার চলে গেলে সার কান্দন এই জগতে কেউ হবে না মায়েরই মতো এই জগতে কেউ হবে না মায়েরই মতো আমার মাই পাইছি রে মারফা ফাগল এই মাহফিল একটা ফাগল পাইছি মার ফাগল আজকে আমি তাহলে সব মাফিলে এমনি থেকে দশ মিনিটে ওয়াশ করি আজকে এই পাগলটার সাথে পরিচয় করে দিব তার মার ফাগল যুবক বাইরে আমার আমি বলছি নবীর মোহাম্মদ আল্লাহর ইবাদত মা বাবার খেদমত তিনটা ধারায় ওয়াজ করতে যাই আর নামাজের কত বললাম এখন আমি মা বাবার খেদমতের কত বলবো আমার নবী আপনার নবী বলেন রিদার রব্বি ফি রিদা লুওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতি লুওয়ালিদাইন পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি এই জন্য আমার নবী বলেন আলজান্নাত আকৌ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত কোদাল দিয়ে কাটলে জান্নাত পাওয়া যাবে না মার খেতমদের নাম হলো জান্নাতের চাবি এই জন্য যুবক আল্লাহর একটা আবাদত হলো আল্লাহ পাক আমাদেরকে বলেছেন অপুগ আল্লাহ দা বদ ইল্লা ইঞ্জীন আল্লাহর আপ্লাব মা বাবার সঙ্গীত তোমরা ভালো ব্যবহার করব কতদিন পর্যন্ত ব্যবহার করবেন আল্লাহ বলেন ইম্মায়া বলো বান্না ইন দা কেন কে বর আহত মা ফালা তুল্লাহমা অফিউ আলাহ তা নার হুমাফ ওয়াকুল্লাহমা কৌলা মা বাবা যদি যায় মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে কারণ কেন এই পৃথিবীতে কষ্টের কষ্ট একমাত্র একজন মানুষ করে এই মানুষটা হলো তোমার মা রাতের বেলা যখন মা সুঝতে পারছে তুমি মায়ের পেটে কনসেপ্ট হয়েছ সেই দিন থেকে মা রাত্রে আরামে ঘুমাইতে পারে না সেই দিন থেকে মা আনন্দে চলতে পারে না তুমি মায়ের

পাশের বাড়ির মহিলা কাজকর্ম ফলাইয়া ঘরের দরজাটা লাগাইয়া মোমবাতি দরাইয়া বনাই না খেরাই না গোনাই না ওই পাতিলা ব্লেড বলে না রেডি হইয়া ওই সময় সন্তান প্রসবের মুহূর্ত তখন মা একটু পরে পরে বেহুশ হইয়া পড়া যায় এই দিক দিয়ে মার পানিগুলো পালিশ বাসতেছে আর একটু পরে পরে দাই মানে কি কো জানে নি বোন রে একটা ছুরি দে আমার জীবনটা আমি শেষ করিয়া ফলাই আগে যদি জানতাম সন্তান পেটে নিয়া কোন দিন ওই সন্তান আমি পেটে দারণ করতাম না এইভাবে মা যন্ত্রণায় মৃত্যুর কথা কয় এইভাবে মা জীবন্ত আলাইতে কয় ও ওই তাই মারে জিঘাইবা ওই মার অবস্থা আর কেমন ছিল ওই একটু পরে পরে তোর মা বেহোশ হয়ে গেছে আল্লাহ না করো এই সাতকানিয়ায় এমন রেকর্ড আছে ভাই এই সাতকানিয়ায় এমন রেকর্ড আছে যে সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে সন্তান ওয়া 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 কা কান্দে কিন্তু সন্তানের মা আর শ্বাস পালাই না দুনিয়া থেকে ডেলিভারি কেসে মারা আসেন আসেন আসেনি এমন অ্যাভেলেবেল হসপিটালও থাকে বাড়িতেও থাকে যুবকের দ এই লোকটা মানে একটা হুজুর হাফিজিয়া মাদ্রাসায় আমি চাকরি করি এই পোলাডারে মা পেটে রাখতে হইতো কইছে আমি তোরে হাফেজ বানাইতে চাইছিলাম এ যুবক বায়ের আমার ওই মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় উজবো কেমন মাসি বিউশাইয়া পয়রা থাকে সন্তান ডেলিভারির গেসে দেখবেন ভবিষ্যত হওয়ার সন্তানের নাভিটাও কা른া না কেটে মায়ের বুকে দিয়া দেন সিজার করার সময় অনেকে কয় মার বলে কষ্ট হয় না ক্যাটা কইছে মার কষ্ট হয় না তুমি নিমুখ হারাম দিক্কা কও ক্যাটা কইছে মার কষ্ট হয় না সিজারের সময় কে কইছে মার কষ্ট হয় না সিজারটা করাইতে লুকাই ঢুকাইবার আগে মার কোমর তারবি একটা ইনজেকশন মারে সারা জীবনের জন্য মার কম্মটা অচল সারা জীবনের জন্য ভালো কম্মটারে অচল করে ফলাইছে আরে আঙ্গুলটা কাটলে কত কষ্ট লাগে তোর মা তোর ভূমিষ্ঠ করতে দেয়া মার ভালো তল পেটটা সাতটা পল্লা কাটতে বলে কষ্ট হয় কে বলছে মার বালদারে সারা জীবনের জন্য সারা জীবনের কষ্টটা হাসি মুখে গ্রহণ কইরা দে আর ওই সন্তান যখন বড় হইয়া মার পেটে লাথি মারে মা তখন সহ্য করতে পারে না সন্তান তুমি কি জানো না বিদেশ বিরাট একটু বিপদ হইরা গেলে মার বনে জাগ না মারে সব দুয়ার মাঝখানে পর্দা আছে সন্তানের জন্য মায়ের দুয়ার মধ্যে কোনো পর্দা নাই ডাইরে কাল্লার দরবারে কবুল হয়ে যায় এ যুবকের দল তুমি দেখবা জ্বর যদি একশো উইটা যায় মা মুখের মধ্যে মেসেজ ব্যথাটা কইমা যাই মাগো তোমার মতো লয় হো আমায় করে টানি আচল দিয়ে না নাকি আচল দিয়ে না নাকি চিন পানি হাই রে মা জনী আইরে মা জন বাবা গো বাবা বাবা গো বাবা কান্দোসেন বাবা আমার মত বুঝি কেউ বাপরে হারাইছে মানে বাবা গো বাবা বাবা গো শক্ত একটা মুখে হাসি নাই সব চোখের পানি চঞ্চল করতেছে আমি বিশ্বাস করি প্রত্যেকটা পোলা পান্তার মারে ভালোবাসে আজকে রাত্রে যায় মার পায়ে হাতটা ছোয়া দিবা ওই মা যখন তোমার জন্য দোয়া করবে মাদ্রাসায় পড়তে হবে না বড় আলেম হতে পারবে না সিনজি চালাইলেও মার দোয়ার দ্বারা তুমি উলি আল্লাহ হয়ে যাইবা কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সবকিছু হারিয়ে আজকে দিশে হয়ে গেলাম কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম সবকিছু হারিয়ে আজকে দিশে হয়ে গেলাম ভালোবাসি তোমায় বাবা বহুদূর যে যাইছি রে ভালবাসা তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা রে দিমা যে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো তান কুলতে কে যাই ধুকা বাবা বুঝি বলছে এলে নাকি খুকা বুকের ভেতর টান নরে চরে উঠে চোখ বেয়ে জল নেমে আসে শুধু বাবা নেই শুধু মানে লা আমরা পড়া আমাদেরকে আপনি ক্ষমা করুন আল্লাহ আমরা মারে অনেক কষ্ট দিয়ে থাকতে মারে খাওয়াইছি না এখন বড় একটা মাছের মাথা হাতে নিলে মনে হয় মায়ের কথা কি করলাম কত কষ্ট দিয়েছি মাকে আল্লাহ তুমি মাফ করে দো আল্লাহ রব্বিন আল্লাহ গো আল্লাহ আমার আব্বা মা আমারে যেমনি ছোটবেলা মায়া করছেন ঠিক এভাবে আল্লাহ আমাদের সকলকে কবুল করুন আমিন করেন সবাইকে কাজে আসি না নাই ওই মা বাবের ক্ষেত বলতে আমরা চাই কি চাই না আরো জোরে চাই কি চাই না আল্লাহর জন্য প্রত্যেকের মা বাবার কবরটাকে জান্নাতের গোলজার বানাই দেবেন আমিন